আলোচনা করব বিমা নিয়ে। বিমার আওতায় সব ভারতীয়কে আনতে হবে, প্রতিশ্রুতি ছিল না, তবে প্রচার তো ছিল কেন্দ্রের। আর তার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডেডলাইনও সেট করে দিয়েছিলেন 2047 সাল, কারণ ওটাই ভারতের স্বাধীনতার শতবর্ষ। কিন্তু প্রশ্ন হলো, এর পরেও কি মোদির ভারত বিমা করায় আগ্রহী? এই প্রশ্ন আজ উঠছে কারণ মোদী সরকারের পরিসংখ্যান সে কথা বলছে না। দেশের বিমা নিয়ন্ত্রক সংস্থা Insurance Regulatory and Development Authority of India by IRDAI, তারা একটি রিপোর্টে জানাচ্ছে, উল্টো পথে হাঁটছে ভারত। সার্বিকভাবে দেশে বিমা গ্রাহকের সংখ্যা কমেছে এবং উল্লেখযোগ্যভাবে কমেছে। সবচেয়ে করুণ দশা স্বাস্থ্য বিমা ও অন্যান্য সাধারণ বিমার। জীবন ও সাধারণ বিমা মিলিয়ে 2023 এবং 2024 অর্থবর্ষে এদেশে প্রতি 1000 বিমা কিনেছেন মাত্র 37 জন। অর্থাৎ শতকরা হিসেব যদি করি তাহলে দাঁড়াবে 96% ভারতবাসীর কোনো বিমাই এই মুহূর্তে নেই। 96% India lacks insurance. এবং লক্ষ্য করার মতো বিষয় হলো, বিমা কেনায় এই অনীহা প্রতি বছর যেন বাড়ছে। ব্যক্তিগত উদ্যোগে কেনা বিমাকে সমীক্ষার আতস কাচের তলায় রাখতেই প্রকাশ্যে এসেছে এই গুরুতর পরিসংখ্যান। বিশ্বের গড়, বিশ্ববাজারের গড় হিসেব অনুযায়ী প্রতি হাজারে 70 জন বিমা কেনেন। সেই নিরিখে ভারতের গড় প্রায় অর্ধেক। এর কারণ কি? প্রথম কারণ, কম খরচে ইন্স্যুরেন্স করানোর সুবিধে এদেশে নেই। অনলাইনে বিমা কেনা বা পলিসির শর্ত লাঘবের মতো কিছু পদক্ষেপ কেন্দ্র করেছে, কিন্তু তা সব স্তরের মানুষের কাছে পৌঁছয়নি। উপরন্তু 18% GST-র বোঝা। বিমা সংস্থাগুলি এ ব্যাপারে বারবার অনুরোধ করেছে, তারপরেও টালবাহানা জারি রেখেছে মোদী সরকার। আর গোদের ওপর বিস্ফোরা কি জানেন? ধুঁকতে থাকা অর্থনীতি। মানুষের হাতে সংসার চালানোর মতো টাকা থাকছে না, তার উপর চড়া প্রিমিয়াম বিমার। বিমার পথ থেকে সরে আসা এটাই একমাত্র গতি মনে করছেন মধ্যবিত্ত মানুষজন। Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের banking O finance কাউন্সিলরের তরফে বলা হয়েছে, জীবন বিমাকে এখনও বেশিরভাগ মানুষ বিনিয়োগের মাধ্যম হিসেবে দেখেন। তাদের একটা বড় অংশ, বিশেষত নতুন প্রজন্ম, বিকল্প লগ্নিতে আরও বেশি রিটার্ন পাওয়ার জন্য জীবন বিমা কিনতে চাইছে না। মৃত্যুর পর কি হবে, কত টাকা মিলবে তা নিয়ে ভাবতে চায় না এই নতুন প্রজন্ম। সরকারের উচিত বিমা পলিসিকে আরও আকর্ষণীয় করা। একটি বেসরকারি বিমা সংস্থার সমীক্ষা বলছে, দেশের চিকিৎসা খরচ বছরে 14% হারে বাড়ছে। প্রতি 100 জনে 23 জন সেই খরচ জোগাতে বাজার থেকে ধার করছে কিংবা ঋণ নিচ্ছে। তার মধ্যে 62 জন সেই ঋণ দিতে পারছে না কিংবা দিচ্ছেন নিজের জমানো টাকা থেকে। এই পরিস্থিতিতে নির্ভরযোগ্য স্বাস্থ্য বিমা চালু করার উদ্যোগ কেন সরকার নেবে না, সেই প্রশ্ন কিন্তু আরো জোরালোভাবে উঠছে।
96% ভারতবাসীর কোনো বিমা নেই। এই নিয়ে আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন সুপর্ণ মৈত্র, অর্থনীতিবিদ, বিশিষ্ট অর্থনীতিবিদ, এবং আমার সঙ্গে নীলাদ্রি রয়েছে, নীলাদ্রি বন্দ্যোপাধ্যায়। নীলাদ্রি রাজনৈতিক বিশ্লেষক এবং সোশ্যাল কমেন্টেটর। আমি নীলাদ্রিকে দিয়ে শুরু করব। নীলাদ্রি, একটি দেশ যে সর্ববৃহৎ ইকোনমি দিকে হাঁটছে, যেটি ট্রিলিয়ন ইকোনমির দিকে পৌঁছবার চেষ্টা করছে, নিজেকে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিজের সঙ্গে তুলনায় আনতে চাইছে, সেখানে 96%, 96% ভারতীয়র বিমা থাকবে না, এটা মেনে নেওয়া যায় না।
দেখুন, প্রথম কথা, ভারতবর্ষ অলরেডি ট্রিলিয়ন ইকোনমি, সম্ভবত 3.8 ট্রিলিয়ন ভারতের সাইজ। ভারত এখন বিশ্বের পঞ্চম বৃহৎ অর্থনীতি এবং সর্ববৃহৎ অর্থনীতি না হলেও অনেকেই মনে করছেন 2050 সালের মধ্যে ভারত তৃতীয় বৃহৎ অর্থনীতি হয়ে যাবে আমেরিকা এবং চীনের পর। এর পাশাপাশি এটাও মনে রাখতে হবে ইলমাজ, ভারত কিন্তু বিশ্বের দ্রুততম বৃদ্ধিপ্রাপ্ত অর্থনীতি, বড় অর্থনীতিগুলোর মধ্যে ভারতের গ্রোথ রেট গত 6 মাসে একটু কমে গেছে, তা সত্ত্বেও ভারত দ্রুততম বৃদ্ধিপ্রাপ্ত অর্থনীতি। আজকে একটি ফোরকাস্ট এসেছে ব্যাংক অফ বরোদা থেকে, তাতে বলছে আগামী বছর অর্থাৎ 2025-26-এ ভারতের গ্রোথ রেট থাকবে 6.8%, যেটা হচ্ছে বিশ্বের দ্রুততম বৃদ্ধিপ্রাপ্ত।
ইমপ্রেসিভ, ইমপ্রেসিভ। কিন্তু পরিসংখ্যান আবার সেই কেন্দ্রীয় পরিসংখ্যান বলছে 2047 সালের মধ্যে যে প্রতিশ্রুতি না হলেও যে প্রচার করা হয়েছে যে সবাইকে বিমায় দেওয়া হবে, আনা হবে, 96% নেই।
এবার আসি বিমায়, আসছি, এবার আসি বিমায়। না না, সেটা তো রাজনৈতিক পরিস্থিতি, আমি বলতে পারবো না। বাস্তবটা দেখুন, শুধু না না রাজনৈতিক নেতারা অনেক প্রতিশ্রুতি দেন, বাস্তবে আসি
না, রাজনৈতিক নয়, না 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 না, রাজনৈতিক পরিস্থিতি নয়, এটা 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 কোনো রাজনৈতিক প্রতিশ্রুতি নয়। IRDAI কোনো রাজনৈতিক সংগঠনই নয়, বিমা নিয়ন্ত্রক একটা কেন্দ্র, তার রিপোর্টে বলছে।
আমরা। তাদের লক্ষ্য থাকতেই পারে, তারা লক্ষ্য থাকতেই পারে, ভারতবর্ষে বিমার লক্ষ্য থাকতেই পারে, সব সংস্থারই বিমার লক্ষ্য থাকে, কিন্তু শুধু বিমার গ্রোথ রেট কম না। আরেকটা কথা ইলমাজ, আপনি দেখবেন ব্যাংক ডিপোজিটের গ্রোথ রেট ভারতবর্ষে অনেকটা কমে গেছে, সেই জন্য ক্রেডিট ডিপোজিট রেশিও খুব বেশি হয়ে যাচ্ছে, ব্যাংকের রিস্ক হয়ে যাচ্ছে বলে রিজার্ভ ব্যাংক বারবার সচেতন করছে। এর মূল কারণ হচ্ছে বিমার গ্রোথ কখন বাড়ে? যখন অর্থনৈতিক অনিশ্চয়তা বাড়ে। অনিশ্চয়তা হলেই বিমা হয়। ভারতের অর্থনীতি এতটাই ভালো করছে, ভারতের শেয়ার বাজার এতটাই ভালো করছে, এসআইপির মাধ্যমে, মিউচুয়াল ফান্ডের মাধ্যমে ভারতের শেয়ার বাজারে টাকা যাচ্ছে।
আচ্ছা, বেশ বেশ বেশ,
যে টাকা মানুষ বিমায় দিচ্ছিল, যে টাকা মানুষ ব্যাংকে রাখছে, যেটা সবসময় ভালো নয়, কিন্তু মানুষ শেয়ার বাজার থেকে অনেক বেশি মুনাফা পাচ্ছে।
হ্যাঁ, না,
এই যে বললো না বিমার মূল লক্ষ্য কি,
কিন্তু ওই যে একটা বিধিবদ্ধ সতর্কীকরণ আমরা পড়ি না এইসব সেকেন্ডারি ইনভেস্টমেন্টসের ক্ষেত্রে, যে মার্কেট পড়লে কিন্তু সেই ইনভেস্টমেন্টটাও চলে যাবে।
এটাই প্রাইমারি হয়ে যাচ্ছে, এটাই প্রাইমারি। মানুষ মনে করছে ভারতের মার্কেট বিশ্বের দ্রুততম বৃদ্ধিপ্রাপ্ত শেয়ার বাজার হতে চলেছে, এটা হয়েছে। স্মল ক্যাপ এবং মিড ক্যাপ, যেটা সবচেয়ে ঝুঁকিমূলক বিনিয়োগ, তাতে গত বছরে অর্থাৎ 2024-এ গ্রোথ হয়েছে 25% বেশি, 25% বেশি গ্রোথ।
এটা একটা মানুষ যে ধরো আমি কথার কথা বলছি, একটা মানুষ তার 100 টাকা আয়, আমি কথার কথা বলছি, একজন ভদ্রলোক কিংবা একজন ভদ্রমহিলা তার 100 টাকা আয়, সে 100 টাকার মধ্যে আমি ধরলাম 50 টাকা দিয়ে একটি সেকেন্ডারি ইনভেস্টমেন্টে ঝুঁকি নিল, ধরছি, বেশ বেশ, আমি
এটাই প্রাইমারি এটাই প্রাইমারি এখন, আমি সেটাই বলার চেষ্টা করছি।
একটি শেয়ার বাজারে সে 50% ইনভেস্ট করছে, সে তার নিজের স্বাস্থ্যের জন্য 10% ইনভেস্ট করবে না?
না, প্রশ্ন এখানে, আমি যদি শেয়ার বাজার থেকে 25%-এর বেশি রিটার্ন পাই, আমি স্বাস্থ্য বিমার রিটার্ন পাই 6 থেকে 6.5%, তাহলে আমি যে টাকাটা ওখানে মুনাফা করছি সেই টাকাটা দিয়ে আমি আমার স্বাস্থ্যর কাজও আমি কভার করতে পারি।
বেশ বেশ, আমি একবার সুপর্ণদার কাছে আসবো।
এটাই মানুষের মানসিকতা হয়েছে।
সুপর্ণদা, আপনি কি নীলাদ্রির এই স্টেটমেন্টটা মানছেন যে because we have an option to invest in a secondary higher return scope, তাই জন্য বিমাতে ইনভেস্টমেন্ট কমছে?
ইলমাজ, আপনি যখন প্রথমেই আলোচনাটা শুরু করেছিলেন, আপনি তিনটে মৌলিক সত্য নিয়ে আলোচনা করেছিলেন। আপনার প্রশ্ন বা কতটা বাজখাই গলাতে আপনি বলতে পারলেন সেটাকে যদি আমি একটু দূরে সরিয়েও রাখি, কিন্তু আপনি মৌলিক স্তরে যে প্রশ্নগুলো করেছেন এবং তথ্যগুলো তুলে ধরেছেন সেটারই আমি প্রথমে একটু উত্তর দেওয়ার চেষ্টা করব আপনার সাথে ঝালিয়ে নিয়ে।
হ্যাঁ ঠিক।
আপনি বলেছেন যে ভারতবর্ষে 96% মানুষ তাদের বীমা নেই। তার মানে এর থেকে দুটো আমরা উত্তর পেতে পারি, হয় তাদের বীমা করার মতো অর্থ নেই, বা বীমা করার সচেতনতা নেই, বা বীমা করা, যেটা নীলাদ্রি বলছিলেন যে একটা সার্টেন সেকশনে তারা বীমাটাকেও একটা ইনভেস্টমেন্ট হিসেবে দেখেন। সুতরাং এই তিনটে ভাবে ভাগ করা যায়।
Investment with a lower rate of return,
কিন্তু যেটা দেখা যাচ্ছে আসলে, তাহলে আমরা প্রথমে আবার আপনার পয়েন্টটাই ফিরে আসি, 96% মানুষের বীমা নেই, এক। দুই হচ্ছে যে তাহলে এবং কেন নেই বা কি হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে ভারতবর্ষ বৃহৎ দেশ হলে, এবং নীলাদ্রি কথাগুলো বলছে তথ্যগতভাবে একদমই সঠিক, কিন্তু ভারতবর্ষে গরিব মানুষের সংখ্যা পেছনে, মানে অশিক্ষিত মানুষ, শিক্ষার আলো দেখেনি, সচেতন হননি, সেটা প্রত্যেকটা সরকার চেষ্টা করছে, এটা রাজনৈতিক আলোচনায় যেতে চাইছি না, কিন্তু তা সত্ত্বেও সেটা আছে। এক। দুই হচ্ছে আপনি আরও জিনিসগুলো দেখিয়েছেন যে প্রিমিয়াম বেড়েছে, ওটা আপনি দেখিয়েছেন, এবং আপনি পণ্য পরিষেবা কর যেটা, তার কারণ আমি একটু পুরনো রেকর্ড ঘাঁটছিলাম, তার কারণ 1991-92 সালে যে হারে তখন দিতে হতো, তখন তো GST ছিল না, কিন্তু তখন যেটা লাগতো আজকে 18%, সেটা পার্লামেন্টে আলোচিত হচ্ছে, আমি ওটা করতে চাইছি না, কিন্তু আলোচনা করছি না।
এখনো কোনো সুনিশ্চিত নীতি নেই।
কিন্তু যেটা ভালো জিনিসগুলো হয়েছে সেটা আমি বলতে চাইছি। প্রথম কথা হচ্ছে যদি যে কোনো সরকার, ধরুন আজকে ভারত সরকার, তার কারণটা হচ্ছে আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা বা ABPMJAY, তার আগে আমাদের ছিল রাষ্ট্রীয় বীমা সুরক্ষা যোজনা। তার থেকে আমরা যখন এটাতে মুভ করে গেলাম এবং আবার 70 বছরের ঊর্ধ্বে যখন এই সরকার চিন্তা করেছেন দেবেন, তখন অনেকগুলো মানুষ তারা কিন্তু সেই আওতায় আসতে পেরেছে। এক সিমিলারলি পশ্চিমবঙ্গের সরকারও যখন স্বাস্থ্য সাথী প্রকল্প এনেছেন তাতেও কিন্তু আসতে পেরেছেন। এবং এই দুটোটা আমি কেন বলতে চাইছি আপনার কাছে, তার কারণ যখন কোনো কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার এই পলিসিটা নিচ্ছেন, তাদের প্রিমিয়ামটা অনেক কম, তার কারণ তারা গ্রুপ ইন্স্যুরেন্স এদেরকে কাভার করছেন। কিন্তু যখন নীলমাজ আপনি বা নীলাদ্রি বা আমি একজন ব্যক্তি হিসেবে যখন সেই ইন্স্যুরেন্সটা একটা ফ্যামিলি হিসেবে দিতে যাচ্ছি, আমরা কিন্তু গ্রুপ হিসেবে ট্রিটেড হচ্ছে না, সুতরাং আমাদের টাকাটা বেশি দিতে হচ্ছে। এক। দুই হচ্ছে যে কোনো সরকারি 5 লাখ বা 6 লক্ষ টাকা অবধি দেবে, কিন্তু তারপরে যদি কোনো বড় রোগ হয় সরকারের পক্ষে অসুবিধে হয়ে যায়। এক। আর ফাইনালি যেটা বলতে চাইছি এই ইস্যুতে, যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো যখন তারা মানে তাদের মানুষজনকে পাঠায়, তারা যে প্রমিসগুলো করে, তারপরেই যখন দেখা যায় যে তাদের কাছে ক্লেম সেটেলমেন্টের ব্যাপারে দেখা যায় যে তারা বলেন যে প্রথম 2 বছরের মধ্যে গলস্টোন, ওভারিয়ান কোনো ইস্যু থাকলে, গলস্টোন বা এই বা পাইলস থাকলে সেগুলো সেটেল করা যাবে না।
ঠিক।
এবং কিছু বললেই তারা বলেন হয়তো সাদা কাগজে আমরা বলে দিয়েছিলাম, আপনারা পড়াশোনা করেননি কেন। কিন্তু Insurance Broker Association of India 29শে November 2024-এ একটা রিপোর্ট বার করেছেন। তাতে ওরা, আমি কোনো প্রাইভেটের বিরুদ্ধে কথা বলছি না, কিন্তু যারা সেই তথ্যটা দিয়েছেন বলেছেন 15টার মধ্যে 11টা প্রাইভেট হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি তারা ক্লেম সেটেলমেন্ট এবং ক্লেম অ্যামাউন্টের পার্সেন্টেজ অনেক পেছনে। যদি দেখা যায় নিউ ইন্ডিয়া 1 নম্বরে ক্লেম সেটেল করেছে 95.04 of the term issue.
তবে আমি একদম আপনার সাথে সুব্রতদা একেবারেই একমত, এবং ওপেনিং স্টেটমেন্ট আপনাদের দুজনেরই অত্যন্ত জোরালো ওপেনিং স্টেটমেন্ট ছিল, অত্যন্ত ইনফরমেটিভ ওপেনিং স্টেটমেন্ট ছিল। But let's come down to a few facts. শুধু মেডিক্লেম নয় কিন্তু লাইফ ইন্স্যুরেন্স কিংবা টার্ম ইন্স্যুরেন্স যেগুলোকে বলা হয়, life insurance, সেই বিমাও এক প্রজন্ম তো কিনতে চাইছেই না, এবং পুরনো প্রজন্ম যারা আছে তারাও এখন ইনভেস্ট করতে চাইছে না।
Right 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 হ্যাঁ না, আপনি ঠিকই, এবং না ইনভেস্ট বলছেন নীলাদ্রি একটা অন্য অ্যাঙ্গেলে এনেছেন। তার কারণ প্রথম কথা হচ্ছে আমরা যখন বড় হয়েছি, ঠিক আছে, মধ্যবিত্ত বাড়িতে বড় হয়েছি, তখন লাইফটা নিয়ে যথেষ্ট চিন্তা ছিল, ঠিক আছে, তখন লাইফটা নিয়ে ভাবতাম।
এক্স্যাক্টলি। তা এখন মানুষ ভাবে না লাইফ নিয়ে।
আর না না তারপরে যখন পরে দেখলাম একটু বয়স বাড়তে বাড়তে যখন গেল, তখন আমি দেখলাম ইন্স্যুরেন্স কোম্পানির যারা আসতেন রিপ্রেজেন্ট করতেন, তারা কিন্তু আমাদের বলতে শুরু করলেন যে ট্যাক্স বেনিফিট পাবেন, বোঝাতে পারছি?
হুম হুম
সুতরাং একটা স্যালারি সেকশন বা যারা ওই বেনিফিটটা ক্লেম করছে তাদের কাছে ওটা কিন্তু একটা ট্যাক্স বেনিফিটের জায়গা, এবং বাকিদের কাছে কিন্তু সেটা ট্যাক্স বেনিফিটের জায়গা নয়।
ঠিক।
বাকিদের সাথে যদি সত্যি বাড়িতে কোনো রকম অঘটন ঘটে সেটা কাভার করার জন্য ব্যাপার।
তবে একটা জিনিস তো মানবেন, এই সব কিছুর পরেও কম খরচে ইন্স্যুরেন্স করানোর সুবিধা এদেশে নেই।
না, আমি আবার বলছি, আপনি তুলনা করছেন কোন দেশের সাথে? প্রথম কথা হচ্ছে ভারতবর্ষে যদি রেকর্ড দেখেন এলমাজ, আপনার সাথে ব্যক্তিগতভাবে এবং এতে I am very fond of you because আপনি এই ইস্যুগুলো তোলেন বলে, নীলাদ্রিও আমার সাথে, আমরা দুজনেই নীলাদ্রি আমি একমত হবো, কোনো ছোট দেশ নিয়ে আমাদের সাথে আলোচনা করতে আসবেন না।
Thank you.
ভারত একটা বিরাট সাইজ এবং ভারত যেভাবে ম্যানেজ করছে, আমেরিকাতে তো কোনো পাবলিক কোনো কিছু ফেসিলিটি নেই।
আমেরিকার সঙ্গে কম্পেয়ার করি না।
একমাত্র যে দেশকে আমরা সম্মান করি, যতই তাদের কষ্ট হোক, ঋষি সুনকের পরে স্টারমার সাহেবের যতই কষ্ট হোক, তা সত্ত্বেও নীলাদ্রির বাবা খুব প্রতিষ্ঠিত ডাক্তার, বড় ডাক্তার ছিলেন, ওই দেশ থেকেই পাশ করে এসেছেন। ইউকেতে যেরকমভাবে এখনো ন্যাশনাল হেলথটা ওদের চালিয়ে রাখার in spite of every difficulty ওরা করার চেষ্টা করছে, কিন্তু ওদের কি ফাইন্যান্স সেটাকে অ্যালাউ করছে চলার জন্যে?
একদম
তো ভারতবর্ষ আমার মনে হয় এটা একটা বাস্তব। এবং 2047-এর মধ্যে আমি আবার বলে দিতে পারি, it is a dream, এবং এই ড্রিমটা ফুলফিলড হবে না যে যারাই প্রমিস করুন। তার কারণটা হচ্ছে যে সরকারের টাকাটা, সরকার যে প্রিমিয়ামটা দেবেন ইলমাস, কোথা থেকে দেবেন? আপনি ট্যাক্স দিলেই দেবেন, আপনি ডাইরেক্ট ট্যাক্স দিচ্ছেন না বলে আপনাকে পাউরুটি, কলা, ডিম থেকে তুলে নিচ্ছে।
ঠিক, ইনডাইরেক্ট ট্যাক্সেশন হচ্ছে।
হ্যাঁ, তার মানে কি হচ্ছে, প্রাইম মিনিস্টার মোদীর সরকারও কিন্তু গরিব লোক চালায়, 26% পাওয়া কর্পোরেটরা চালায় না। কারণ আপনি ডিম পাউরুটি খেলেই কিন্তু যে কোনো সরকার চলবে, এটাই দেশের বাস্তবিকতা।
এবার এখানে আমি একটু নীলাদ্রির কাছে আসবো।
এবং বড় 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 right,
নীলাদ্রি, আমরা বহু বছর ধরে একটা পরিসংখ্যান শুনেছি যে 99% of India's wealth is controlled by 1%, max to max এটা 5% অফ the deviate হয়েছে।
Oxfam statistics.
হ্যাঁ, 1 থেকে 5% অফ the deviate হয়েছে। এই 1 থেকে 5% মানুষের কারণে কিংবা তাদের হাতে অর্থনীতির কি বলবো চালিকা শক্তি থাকার কারণে বাকি 95% কি ডিপ্রাইভড হচ্ছে? আমার মনে আছে অক্সফামের রিপোর্ট, সুপর্ণদা আপনারও নিশ্চয়ই মনে আছে, আপনি সেদিন ছিলেন আমার সাথে এই ডিবেটে।
This Oxfam report was released long time back.
Yes, অক্সফামের এই রিপোর্ট যখন বেরোয় সেই সময় কেন্দ্রে যারা ছিল তারা ত্রাহি ত্রাহি রব করে বলে না না ভুল তথ্য।
এবং হ্যাঁ,
কিন্তু আজকে কোথাও IRDAI এর এই 96%, অক্সফামের ওই রিপোর্ট কোথাও কিন্তু it is pointing out to a point যে আমাদের দেশে গরিব কিন্তু বড় লোক হচ্ছে না, গরিব যেখানে ছিল সেখানেই আছে, হয়তো আরো গরিব হচ্ছে।
না না না, আমি এটার সাথে পুরোটা একমত নই। নীলাদ্রি বলার আগে নীলাদ্রিকে সাহায্য করতে চাই।
আচ্ছা বেশ,
এক জায়গায় কেউ দাঁড়াই নেই। প্রথম কথা হচ্ছে we are constantly adding numbers. তার কিন্তু তা সত্ত্বেও আজকে গভর্নমেন্টের, আজকে স্টেট গভর্নমেন্টও, আমাদের চিফ মিনিস্টারকেও আমি প্রশংসা করতে চাই, এইসব কত স্কিম এনেছেন, প্রধানমন্ত্রীও চেষ্টা করছেন সোশ্যাল স্কিমস আনার জন্য, কিন্তু দুটো সরকারই নির্ভর করবে কতটা রিসোর্স থাকবে তাদের ডিসপোজালে, এটা কিন্তু ইস্যু।
নীলাদ্রি,
প্রথম কথা ইলমাস, থমাস পিকেতির মতো অর্থনীতিবিদরা আজ বিশ্বে এই যে অর্থনৈতিক অসাম্য যার কথা বললেন সেটাকে একটা বড় ইস্যু করে সামনে আনছেন, কিন্তু সাধারণ মানুষরা সম্ভবত অর্থনীতিবিদদের মতো ভাবেন না, তারা অত চিন্তিত নন সম্ভবত আমার সাথে অসাম্য বাড়ল কিনা। ধরা যাক সুপর্ণদা যদি একজন বড় শিল্পপতি হন, তার সাথে আমার অসাম্য বাড়ল কিনা সেটা বড় কথা নয়, আমি যেখানে ছিলাম সেখান থেকে কি আমার উত্তরণ হচ্ছে এটাই বড় কথা। এবং এই উত্তরণ যদি হতে হয় আরো চাকরি আসতে হবে, আরো বিনিয়োগ হতে হবে। বিনিয়োগ তখনই হতে পারে যখন শিল্পপতি, অর্থাৎ সুপর্ণদা যদি কাল শিল্পপতি হন, তার পকেটে যত টাকা থাকবে, যত ডিসপোজেবল ইনকাম থাকবে, যত বেশি অসাম্য হবে। অর্থাৎ অসাম্য চাকরি তৈরিতে সাহায্য করে, অসাম্য মানুষের অর্থনৈতিক অবস্থা সাধারণ মানুষের বাড়াতে সাহায্য করে। সঙ্গে অসাম্যের বিরুদ্ধে যারা বলছেন তারা কিন্তু অর্থনৈতিক উন্নয়নের পথেও একটা বাধা হয়ে দাঁড়াচ্ছেন।
লাইক the communist.
আমি একবারও বলিনি কমিউনিস্টদের কথা। চীনের দিকে দেখুন, চীনের দিকে দেখুন, যেখানে মার্কেট সোশ্যালিজমের কথা হচ্ছে। কমিউনিস্ট কেন, ক্যাপিটালিস্টও অনেক ক্ষেত্রে বলছে। জো বাইডেন কি করেছেন, আমি সেই প্রসঙ্গে
কিন্তু আমি না হয় ধরে নিলাম যে সবাই উঠছে, অগ্রসর হচ্ছে, উত্তরণের দিকে আছে। একটা জিনিস তো মানবেন যে মানুষের হাতে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণে টাকা নেই।
পর্যাপ্তটা কত ইলমাস, সেটাই প্রশ্ন।
2014 থেকে 2024-এ পর্যাপ্তটা নিশ্চয়ই বেড়েছে।
আমাদের জীবনযাত্রা, আচ্ছা না, আমাদের জীবনযাত্রায় আসলে পণ্যের যে কনজামশনটা অনেক বেড়ে গেছে, ফলে আগে যেটা পর্যাপ্ত ছিল আজ আর পর্যাপ্ত নেই। সেখানে আমরা গান্ধীর দেশ, সেটাও মনে রাখতে হবে। গান্ধীজি কথাটা বলেছিলেন, আমাদের জীবনে একটা ভারসাম্য থাকা দরকার, প্রকৃতির সাথে ভারসাম্য এবং আমাদের চাহিদার সাথে ভারসাম্য। সেই ভারসাম্যটা কোথাও নষ্ট হয়ে যাচ্ছে।
তবে আমার একটা দেখো, আমি যখন আজকে নীলাদ্রি, খুব ফ্র্যাঙ্কলি, নীলাদ্রি সুপর্ণ, আমি খুব ফ্র্যাঙ্কলি যখন আজকে এই টপিকটা নিয়ে আমরা পড়াশোনা করছিলাম, স্টাডি করছিলাম, একটা জিনিস আমাদের খুব অবাক লেগেছে যে আজকে আমরা সবাই কিন্তু নিজেদের হেলথ নিয়ে চিন্তিত, এবং আজকে যতই বলা হোক বেশি রেট অফ নই,
আমরা কেউ হেলথ নিয়ে চিন্তিত নই। যদি হেলথ নিয়ে চিন্তিত হতাম, দিল্লি কখনো কিডনি ক্যাপিটাল অফ ইন্ডিয়া হিসেবে স্বীকৃতি পেত না, কলকাতা এবং বম্বে কখনো হার্ট ক্যাপিটাল অফ ইন্ডিয়া হিসেবে চিন্তিত হতো না। সুতরাং প্রথম কথা হচ্ছে যে আজকে যে কোনো ইন্স্যুরেন্স কোম্পানির কাছে তারা সবসময় পিরিয়ডিক্যালি রিসার্চ করছে, এবং নীলাদ্রি ভীষণই পড়াশোনা করে এবং পার্টিকুলারলি ওই বাড়িরই ছেলে। আজকে Delhi is the kidney capital of India. এবং ব্যাপারটা হচ্ছে আজকে যদি সত্যি সচেতন একটা পলিসি সেট করতে, একটা পলিসি,
আমার মনে হচ্ছে কোথাও একটা ভুল হচ্ছে যে কিডনি ক্যাপিটালকে বা হার্ট ক্যাপিটাল হওয়াটা ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে, বিষয়টা হচ্ছে মানুষ বিমা করাচ্ছে না।
নো নো না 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 করাচ্ছে নাকি, আমি আবার বলছি, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হয়তো আপনি সময় পেলে করতেন। প্রথম কথা হচ্ছে যে আমরা খালি বড় বড় রোগ নিয়ে আলোচনা করছি, সাইলেন্ট কিলারগুলোকে নিয়ে আলোচনা করি না। সাইলেন্ট কিলার মানে একটা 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 ডায়াবেটিস বা এগুলো হচ্ছে সাইলেন্ট কিলার। আজকে আমাদের যে আমরা কেউ আজকাল বেশি হাঁটতে বেরোই না, খাবার অর্ডার করে দিচ্ছি মোবাইলে, বসে বসে কম্পিউটারে কাজ করি বা যা কিছু করি।
সুপর্ণদা, I get it, আমি আপনার সঙ্গে একমত যে আমাদের লাইফস্টাইল চেঞ্জেস হয়েছে, কিন্তু আমাদের লাইফস্টাইল চেঞ্জেস হওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি যে যে কেন্দ্রীয় পরিসংখ্যান আমাদের চোখের সামনে আসছে, IRDAI এর পরিসংখ্যান,
সুতরাং খালি ইন্স্যুরেন্স নয়, আমাদের নিজস্ব লাইফস্টাইলও বদলাতে হবে। ওটা কেন্দ্রীয়, আমার মনে হয় যে IRDAI একটা জিনিস আমি বারবার বলছি, একটা হচ্ছে যে সবসময় ওপরের দিকের যে লোকটা থাকবে, যত অ্যাওয়ারনেস বাড়বে সে তখন করবে। এবং নীলাদ্রি একটা সুন্দরভাবে একটা অন্য পার্সপেক্টিভ নিয়ে এসছে। আজকে একটা যদি অল্প বয়সী আপ মার্কেট, অল্প বয়সী ছেলেকে দেখা যায় up market coming from that background, সে কিন্তু ট্রেডিশনাল ইনভেস্টমেন্ট প্রোডাক্টসগুলো যায় না, সে একটা futures and options F&Oতে যাচ্ছে, সে lose করছে।
but that is not a safe way to trade.
হ্যাঁ,
It is not a safe investment.
No, এটা insurance is not an investment for me. Suppose it depends on the class also.
Exactly.
প্রথম কথা হচ্ছে সে আজকে হ্যাঁ,
আমি জীবন বীমা কিংবা একটা স্বাস্থ্য বীমা কেন নিচ্ছি? যাতে আগামী দিনে আমার কোনো রোগ হলে I am covered
আমি আবার একটা আমি জাস্ট একটা অ্যানালজি দিচ্ছি নীলাদ্রি, আমরা সবাই, ইলমাস তুমিও, আমরা সবাই কাজ করেছি। প্রথম কথা হচ্ছে আমি নাম বলতে চাই না, অর্ধেক micro and small and medium enterprises অনেক জায়গায় অনেক টাইপ অফ ইন্স্যুরেন্স নেই, এবং তাদেরকে ইন্স্যুরেন্স করতে বললে বলা হয় আরে কতবার একটা আগুন লেগেছে যে একটা ফায়ার ইন্স্যুরেন্স করবো, যেতে পারছি। মানে এই যে একটা অনীহা ফর that, যে কতবার আমি পাবো বা সত্যি কি টাকাটা চাইলে তারা কি আবার 50টা কন্ডিশন দেখাবে, this is the issue.
একেবারে। এবার এখান থেকেই, এখানে এই যে তুমি যে কথাটা বললে সুপর্ণদা, অনীহা, এই অনীহাটা কেন? এই কারণ খুঁজতে গিয়ে আমরা কি জানলাম জানেন? আমরা জানলাম এক, প্রিমিয়াম অত্যন্ত চড়া, হেলথ বেনিফিটসের প্রিমিয়াম অত্যন্ত চড়া।
বেড়ে গেছে
শুধু তাই নয়, তার উপর 18% আবার GST বসে।
না GSTটা, we are discussing that matter and সবাই না, বাট ইলমাজ আমি সব ভীষণভাবে আপত্তি করব, আপনি এনেছেন যদিও আমাদেরকে, কিন্তু আপত্তি করব আপনি নেমন্তন্ন করে আমাদের দুজনকে এনেছেন, যথেষ্ট সম্মান দিচ্ছেন, কিন্তু তার সত্ত্বেও বলছি যে আপনি যদি ইঙ্গিত কোনো পার্টিকুলার সরকারের সম্বন্ধে থাকে, আমি একটা কথা বলবো, 18% থেকে সবাই রোজগার করছেন, সেই জন্য কেউ কিছু করতে চাইছে
সেই GSTটা নিয়ে এখন ডিসকাশন চলছে, কিন্তু এখনো GST নিয়ে কোনো সুরাহা আসেনি। না না, আমি বলছি না GST ভালো কি GST খারাপ, কিন্তু GST প্রত্যাহারের দাবি একাধিক ইন্স্যুরেন্স এজেন্সিরও ছিল।
কেউ, সবাই রোজগার করছে, and that is been discussed in the parliament also.
So that is what I am saying, যে এটা ডিসকাশন চলছে। এবার এখানে একটা জিনিস না বললেই নয়, প্রতি বছরে 14% করে চিকিৎসার খরচ বাড়ে, রাইট?
খরচা হয়েছে, রাইট, হ্যাঁ,
14% করে খরচ বাড়ে। এবার আমি কিংবা আপনি, সুপর্ণদা কিংবা নীলাদ্রিদা, আমরা 10 বছর আগে যদি অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন করাতে যেতাম কোনো প্রাইভেট হাসপাতালে, আমাদের খরচা হতো 25 থেকে 30 হাজার টাকা কিংবা 40,000 টাকা খুব বেশি হলে। এখন যদি যাই, সেই খরচাটা কোথাও বেড়ে যায় হচ্ছে 70 থেকে 1 লক্ষ টাকা। এই একই ফ্যাসিলিটিটা কিন্তু আমরা পাই একটি সরকারি হাসপাতালে, পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে একটি সরকারি হাসপাতালে প্রায় বিনামূল্যে, ওই 5 থেকে 10 টাকার আউটডোর টিকিটের এবং গ্লাভস অ্যান্ড বাকি মিসলেনিয়াস এক্সপেন্সেস ছাড়া।
কারেক্ট কারেক্ট।
মানুষ সরকারি হাসপাতালের দিকে আগ্রহী নন, মধ্যবিত্ত মানুষও কিন্তু সরকারি হাসপাতালের দিকে আগ্রহী নন। তারা আগ্রহী, কলকাতার কথা যদি বলি, বাইপাসের ধারে ঝাঁ চকচকে 5 স্টার হাসপাতালগুলোর দিকে। তারা যে মুহূর্তে ওখানে আগ্রহী হচ্ছে, সেই মুহূর্তেই বড় বিমার খেলাটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। কারণ সেখানে চিকিৎসা করার জন্য হয় পকেটে পয়সা থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্টে হেভি ব্যালেন্স থাকতে হবে, নালে বিমা থাকতে হবে।
কিচ্ছু থাকতে হবে না, কিচ্ছু থাকতে হবে না, কিচ্ছু থাকতে হবে না, কিচ্ছু থাকতে হবে, কিচ্ছু থাকতে হবে না।
নালে কিভাবে করবেন চিকিৎসা? বিনা পয়সা তো চিকিৎসা করাবে না প্রাইভেট।
প্রথম কথা হচ্ছে আমি ওই বিতর্কে এখন যেতে চাই না, শুধু একটা কথা বলছি, পশ্চিমবঙ্গে যে কোনো জায়গায় আজকে যে কোনো কিছু করতে গেলে কোনো রকম এক্সট্রা পয়সা খরচা করতে হবে না, কারণ কারোর যদি স্বাস্থ্যসাথী কার্ড থাকে, আমি কাউকে বিজ্ঞাপন করতে আসিনি, কিন্তু কারোর যদি স্বাস্থ্যসাথী কার্ড থাকে তাহলে কিন্তু আগে সরকারি জায়গায় দেখা যেত যে মানুষকে দিনের পর দিন অপেক্ষা করতে হচ্ছে, কিন্তু আজকে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে সে যে কোনো একটা ঝাঁ চকচকে জায়গায় যেতে পারে।
যেতে পারে কি?
এক এক সেকেন্ড, টেকনিক্যালি যেতে পারে, যদি কোনো সময় আটকায় কমপ্লেন করারও জায়গা আছে দুই, কিন্তু এর ফলে প্রাইভেট পরিষেবারা কি আর ইন্টারেস্টেড হবে করতে, নাকি তারা মিথ্যের আশ্রয় নেবে যে তারা বলবে যে না একটা বেড নেই?
আমার প্রশ্ন এখানে।
কারণ একটা বেডে যদি একটা 35,000 টাকার স্বাস্থ্যসাথীর অপারেশন হয়, আর সেই লোকটাকে সরিয়ে যদি একটা 2 লক্ষ টাকার কেস আছে, সে তাহলে বলবে বেডটা খালি নেই, ওরকম নতুন সমস্যা হতে পারে।
একেবারে একেবারে সুপর্ণদা, you hit the hammer right on the nail.
কিন্তু তাছাড়া বাকি কোনো সমস্যা নেই।
এখানেই সমস্যাটা নীলাদ্রি, একদম জাস্ট র্যাপিং আপ। তাহলে এই I think সুপর্ণদা খুব সুন্দরভাবে বলেছে যে অপশন আমাদের হাতে আছে, কিন্তু আমরা যেতে পারছি না, হয় ইমপ্লিমেন্টেশন হচ্ছে না, নাহলে ইমপ্লিমেন্টেশন করতে দেওয়া হচ্ছে না। যার দায়ভার কিন্তু সেই লাস্টে এসে এই যে পরিসংখ্যান আমরা পাচ্ছি যেখানে 96% ভারতবাসীর বিমা নেই, এটা IRDAI বলছে। তাই এর
আমার মনে হয় 96% ভারতবাসীর বিমা আছে কি নেই, এর থেকে অনেক বড় সমস্যা হচ্ছে চিকিৎসার খরচ।
সারাবে কি করে, এই রোগ সারাবে কি করে
সুপর্ণদা যেটা বলছিলেন, আমার বাবার কথা চিকিৎসা সুপর্ণদা বলছিলেন, উনি ইউকে থেকে FRCS করে এসে ওয়েস্ট বেঙ্গল হেলথ সার্ভিসে সারা জীবন কাজ করে গেছেন।
যারা 14% করে মানে?
আজকের কোনো ডাক্তারকে দেখুন যারা ওইভাবে পড়াশোনা করেছেন, তারা কিন্তু প্রাইভেট হসপিটালে থাকবেন অথবা বিদেশেই থেকে যাবেন। অর্থাৎ ডাক্তারদের মানসিকতা, এই গণ আন্দোলন, ডাক্তারদের আন্দোলন, শুধু ডাক্তারদের মানসিকতা অনেকটা ব্যবসায়ীদের মতো হয়ে গেছে। জনসেবার মানসিকতা থেকে তারা যখন ব্যবসায়ী হয়ে যায় তখন চিকিৎসার খরচ অনেক বেড়ে যায়, ইন্স্যুরেন্সের প্রয়োজনীয়তা অনেক বেড়ে যায়, তখন ইন্স্যুরেন্স না থাকাটা সমস্যা হয়ে যায়।
একেবারে
এইখানটা এই যে মানসিকতার পরিবর্তন, এটা ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রির সমস্যা নয়, এটা ডাক্তারদের সমস্যা।
একেবারে একেবারে কোথাও এই যদি 96%-র পরিসংখ্যানটা আরো কমাতে হয়, তাহলে কোথাও মানসিকতায় পরিবর্তন আনতে হবে। মানসিকতা শুধুমাত্র আম জনতার নয়, সরকারের, যারা সার্ভিস প্রোভাইডার তাদের, এবং অবভিয়াসলি যারা টাকাটা দিয়ে বিমা কিনবেন সেই গ্রাহকদেরও। তাহলে হয়তো এই 96%টা কমে গিয়ে কখনো 6% হবে, কিন্তু যতদিন না কমছে ততদিন এটা বলতেই হবে যে 2047 সালের মধ্যে সমস্ত ভারতীয়র বিমা হয়ে যাবে, এই প্রচার বা প্রতিশ্রুতি যাই বলুন, সেটা কিন্তু অনেকটাই দূরের দূরের মনে হচ্ছে।